আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে গরুর মাথার মাংস দিয়ে বুটের ডাল রান্না করে দেখাবো। অনেকেই আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়ে থাকি, এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। রান্না করার জন্য আমি প্রথমে দেড় কেজি মাথার মাংসকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব আর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দুইটি তেজপাতা, চার টুকরা দারচিনি ও ছয়টি এলাচ দিয়ে দেব। দিয়ে মশলাগুলোকেও পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে দুই চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ জিরার গুঁড়া, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ গরম মশলার গুঁড়া, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন মাংসগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নেব, এতে করে মাংসের গা থেকে পানি ছেড়ে আসবে। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেব। কতটা পানি বের হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন সাত আটটি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। কাঁচামরিচটা দিলে মাংসের স্বাদটা খুবই ভালো আসে। মাংসটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে আড়াইশো গ্রাম বুটের ডালকে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তিন ঘন্টা পর ডালগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি মাংসের সাথে এবার ডালগুলোকেও কষিয়ে নেব।
ডালগুলো মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে ফুটানো পানি দিয়ে দেব। ফুটানো পানি দিলে ডাল এবং মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা খুলে রান্না করার মাঝে আমি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। ভাজা জিরার গুঁড়াটা দিলে মাংসের স্বাদ ও ঘ্রাণ দুটোই ভালো আসে। মাংসটা রান্না হতে হতে মাংসটা যখন হয়ে আসবে, নামানোর দুই তিন মিনিট আগে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিয়ে মাংসের সাথে দিয়ে দেব। দিয়ে আরও দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। বাগার দেওয়ার কারণে এর স্বাদটা খুবই ভালো আসবে। এখন ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। গরুর মাথার মাংস দিয়ে বুটের ডাল রান্নাটা এখন পরিবেশনের জন্য তৈরি। কতটা সুন্দর হয়েছে দেখিয়ে বুঝতে পারছেন। চাইলে আপনারাও এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন। প্রতিদিন এই রকম রেসিপি পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।